আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এটি হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। এত দেখা যায় কখনো লাইভ করা হয় নাই, আজকে একটু পরীক্ষামূলক লাইভ করতেছি। তো ফেসবুকে লাইভ করে ভাবলাম যে ইউটিউবে একটু লাইভ করি। দেখা যায় আসলে ইউটিউবে কখনো লাইভ করে নাই। এই চ্যানেল আমার মোটামুটি এখানে ডুয়েট ভিডিও আমি আপলোড করি। তো সব মিলিয়ে দেখা যায় ডুয়েট ভিডিও আপলোড করলে হয় কি, আমার Short vedio এখানে আপলোড বেশি হয় এই চ্যানেলে আমার। তো এখানে লং ভিডিও একটু কমই আপলোড করা হয়। চ্যানেলটা শর্ট চ্যানেল হয়ে গেছে প্রায়। তো কখনো লাইভ করা হয় নাই, তো আজকে একটু ট্রাই করতেছি। তো আসলে সবসময় করলাম, দেখি লাইভ করার সিস্টেমটা কি, এই জন্য করলাম। আমি ইউটিউবে কখনো লাইভ করি নাই। তো ঠিক আছে, ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম।